কামলি একদম শান্তিপূর্ণভাবে কোনো ধরনের আইনকে মানে আইন সম্মান করে থাকো এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। টেট কোয়ালিফাইদের একত্রে নিয়োগ চাই, নিয়োগ দাও, নিয়োগ চাই, নিয়োগ দাও। টেট কোয়ালিফাইদের একত্রে নিয়োগ চাই, নিয়োগ দাও, নিয়োগ চাই, নিয়োগ দাও। আমাদের প্রার্থনা শুনতে
আসার কারণ একটাই যে গতদিন স্যার আমাদেরকে উত্তর দিয়েছিলেন যে আমাদের কিছু সংখ্যক জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যে ওনারা চিন্তা করছেন নিয়োগ দেওয়ার জন্য। আমাদের প্রার্থনা, আমরা এটা নিয়েই এখানে এসেছি যেন কিছু সংখ্যক নিয়োগ না দিয়ে আমাদের একত্রে যেন নিয়োগ করা হয়, কারণ যে শূন্যপদ আছে তার অর্ধেক শতাংশ আমরা নই যারা আমরা টেট কোয়ালিফাই করেছি। তাই আমাদের এই প্রার্থনা নিয়েই আমরা এসেছিলাম এখানে যেন আমাদের সকল টেট কোয়ালিফাইডদের একত্রে নিয়োগ করা হয়।
স্যার, প্লিজ, স্যার, আমরা সামনে গিয়ে বসি। স্যার, আমাদেরকে অ্যারেস্ট করে নিন। স্যার, আমাদেরকে।